হে যুবক ভাই, এখনো কি আপনার সময় হয়নি আপনার রবের দিকে ফিরে আসার? আর কত সময় আপনি পাপের সাগরে হাবুডু খাবেন? আর কত সময় আপনি আপনার প্রতিপালক সম্পর্কে উদাসীন হয়ে থাকবেন? আর কত সময় আপনি অর্থ ও ক্ষমতার পিছনে ছুটবেন? কত যুবক যে পৃথিবী ছেড়ে চিরবিদায় হয়ে গিয়েছে, তাদের সম্পর্কে কি আপনি একবারও ভেবেছেন? হে যুবক ভাই, কোন জিনিস আপনাকে আপনার প্রতিপালক সম্পর্কে উদাসীন করে রেখেছে? কোন জিনিস আপনাকে আপনার প্রতিপালক থেকে গাফেল করে রেখেছে? আপনি পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, আপনি গুনাহ করতে করতে গুনাহ সাগরে হাবুডু খাচ্ছেন। পৃথিবীতে এমন কোনো গুনাহ নেই যে আপনি করেননি, এমন কোনো পাপ নেই যা আপনাকে স্পর্শ করেনি। আর আপনি মনে মনে ভাবছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনোই ক্ষমা করবেন না। আপনার ক্ষমার ব্যাপারে আপনি চূড়ান্ত নিরাশ হয়ে গেছেন। তাই আল্লাহ তাআলা আপনাকে লক্ষ্য করে বলেছেন পবিত্র কুরআনে, হে নবী, আপনি বলে দিন, যারা নিজেদের আত্মার উপর জুলুম করেছে, সীমালঙ্ঘ করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চিতভাবে জেনে রাখো, আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তিনি অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু।